এই তো বাজার গুছিয়ে রাখবো এখন, ডালটা রাখবো মির্চির মধ্যে গুছিয়ে, এই যেখানে ছেড়ে দিলাম। এই তো মুরগি রাখতেছি এখানে, আর মাছ, পাবদা মাছ, এত গুছিয়ে রাখলাম সব কিছু। বাজার থেকে কিনে আসছে দেখি, বাজার ব্যাগে কী কী বাজার আনছে দেখি। এটা অনেক বড় সিলভার কাপ মাছ, অনেকগুলো আছে, 5 কেজির। বড় 5 কেজি ওজনের সিলভার কাপ মাছ, সিলভার কাপের ডিম, এই যে ডিম দিল। এটা হলো চেলি মাছ, চেলি মাছ, আপনারা কী মাছ বলবেন। এই এটা ট্যাংরা মাছ। এই সমস্ত বাজার এখন গুছায় রাখবো ফ্রিজের মধ্যে। এই তো সব প্যাকেট করে নিয়েছি একসাথে, এখন ফ্রিজের মধ্যে রাখবো একটা একটা করে। কি বাজার ব্যাগে কী আছে? কচুর কাঠি, ভেন্ডি, ভেন্ডি আনছে, মিষ্টি কুমড়া, মাছ, মাছ, রুই মাছ, রুই মাছ আনছে। আরেক ব্যাগে কি আনছে? পেঁয়াজ আনছে। পেঁয়াজ গামলার মধ্যে ঢেলে রাখবো। এখন টেবিলের নিচে রেখে দিতেছি। এই যে সবজি ফ্রিজে রাখতেছি, এই যে ভেন্ডি, মিষ্টি কুমড়া। কচুগুলি এই গামলাটা ঢেলে রাখতেছি। এখন এই যে রুই মাছটা গুছাই রাখতেছি ফ্রিজের মধ্যে, এটা পলিথিন দিয়ে পেঁচায় রাখলাম। তো এই তো বাজারে গুছানি হয়ে গেল। বাজার গুছানিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে জানাইও। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। এমন বাজারের রেসিপি নিয়ে আবার আসবো।